বাংলাদেশ টেলিভিশনের একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে শিল্পী, কলাকুশলী এবং দর্শক শ্রোতাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশ টেলিভিশন সেই দীর্ঘদিন থেকে আমাদের সুন্দর সুন্দর অনুষ্ঠান উপহার দিয়ে আসছে। নিঃসন্দেহে বাংলাদেশ টেলিভিশন সবার ঊর্ধ্বে এবং বাংলাদেশ টেলিভিশন, এই টেলিভিশনকে কেন্দ্র করে অনেক শিল্পী, অনেক গীতিকার, অনেক সঙ্গীত পরিচালক, অনেক অনেক প্রতিভার বিকাশ ঘটেছে এই টেলিভিশনের মাধ্যমে। আপনারা সবাই বাংলাদেশ টেলিভিশনের সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর অনুষ্ঠান উপভোগ করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।